সজল আমার থাকে দূরেতে, আশিক কাছে শুধু সুরেতে। সজল আমার থাকে।
তো বন্ধুরা, তোমাদেরকে আজকে ড্রোনের মাধ্যমে দেখাবো মলিঘাটি যে B Ed college, B Ed college অর্থাৎ বাবুদের গেট যেটাকে বলে, সেটা তোমাদেরকে আজকে দেখাবো। নদী বাঁধ থেকে ড্রোনটা উড়ালাম, অনেক দূর পর্যন্ত গেছে। মলিঘাটি যে গ্রাউন্ড, যে গ্রাউন্ডে দুর্গাপূজা হয়, সেই গ্রাউন্ডের কিছুটা দেখা গেছে। অবশ্যই কিন্তু দেখবে কেমন কি ড্রোন ভিডিওটা লাগছে মলিঘাটির। আর আর কোথায় নেক্সট উড়াতে হবে তোমার গ্রাম কিংবা তোমার যেখানে মন যায় উড়াতে, তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যারা এখানে নেক্সট ড্রোন উড়াবো, অবশ্যই কিন্তু সেখানে যাবো ড্রোন উড়াতে। তো চলো দেখতে থাকো আজকে এই মলিঘাটি বাবুদের গেট, যেটা টাইটেল দিলাম বাবুদের গেট, সেইখান থেকে ড্রোনটা উড়ালাম, কেমন কি লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর নেক্সট কোথায় উড়াবো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবে। তো চলো দেখতে থাকো আজকে মলিঘাটির এই বাবুদের গেটের ড্রোন ভিডিও কেমন কি লাগছে, চলো দেখতে থাকো ভিডিও।
কেন আসে দিল তোকে কাছে না পাওয়ার, কেন আসে দিল তোকে চোখে হারাবার, কি উপায় ফেরা যায় তোর স্বপ্নতে আবার। ওরে মন উদাসী, একা ফেলে পালালি কোথায়? ওরে পরবাসী, ওরে বন্ধু আমার ফিরে আয়। হাসিতে হাসিতে ভুল ফুরিয়েছে আজ সব, চলে গেছে ঢলে গেছে কালকের কলরব। কথা ছিল সাথে তোর, বলা হলো শেষ না, খালি খালি চারিপাশ এ আমার দেশ না, কি উপায় ফেরা যায় তোর স্বপ্নতে আবার।